নমস্কার, আমি অঞ্জন, আপনারা দেখছেন ABSK News। শুরু করছি চতুষ্কোণ। শুরুতে যে খবর থেকে নজর রাখবো, বিবাহ বহির্ভূত সম্পর্কের জের স্ত্রীকে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ডোমজুড় থানার অন্তর্গত জালান কমপ্লেক্সে। ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, জালান কমপ্লেক্সের 3 নম্বর গেটের 5 নম্বর লেনে মুর্শিদাবাদের বাসিন্দা রাহুল শেখ তার স্ত্রীকে নিয়ে ভাড়া থাকতেন। দুজনেই গেঞ্জি কারখানায় কাজ করতেন। এই কারখানার ঠিকাদার রোশন কুমারের সঙ্গে রাহুলের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। এই নিয়ে ওই দম্পতির মধ্যে বিবাদ চরমে ওঠে। এরপর স্বামীর চাপে ওই মহিলা বাধ্য হয়ে ঠিকাদারের বিরুদ্ধে ডোমজুড় থানায় মঙ্গলবার শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন। পুলিশ ঠিকাদারকে গ্রেপ্তার করে, কিন্তু এরপরও স্বামী স্ত্রীর ঝামেলা থামেনি। বুধবার বাড়ি থেকে স্ত্রীর দেহ উদ্ধার হয়। ঘটনার পর থেকে স্বামী রাহুল শেখ পলাতক। সে কারণেই পুলিশের সন্দেহ এটা খুনের ঘটনা। ঘটনা তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি আমাদের লাইভে সৌরভ সর্দার। সৌরভ, কার্যত যে ছবিটা উঠে আসছে হাওড়ায়, পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে জালান কমপ্লেক্সের 3 নম্বর গেটের 5 নম্বর লেনে মুর্শিদাবাদের বাসিন্দা রাহুল শেখ তার স্ত্রীকে নিয়ে ভাড়া থাকতেন। তারপরে এই খুন, কি এমন ঘটনা ঘটেছিল, কি জানতে পারছো? প্রাথমিক তদন্ত থেকে কি বেরিয়ে আসছে?
একেবারেই অঞ্জন, দেখো, এই যে আমার পাশে ঠিক যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিং এই একেবারে তার এক দম্পতি ভাড়া থাকতেন, যার নাম রাহুল শেখ। তার স্ত্রীকে নিয়ে দীর্ঘদিন ধরে এখানে ভাড়া থাকতেন এবং এই দম্পতি দুজনে একসঙ্গে কিন্তু একটি এই জালাল কমপ্লেক্স যে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানেই একটি গেঞ্জি ফ্যাক্টরিতে তারা কাজ করতেন। দীর্ঘদিন ধরে তারা কাজ করতেন এবং সমস্যাটা যেখানে শুরু হয়, এই ফ্যাক্টরি, এই যে গেঞ্জি ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির যিনি ঠিকাদার ছিলেন, যে ঠিকাদারের আন্ডারে তারা কাজ করতেন, এই ফ্যাক্টরির যিনি ঠিকাদার রোশন শেখ, রোশন শেখের সঙ্গে দীর্ঘদিন ধরে কিন্তু এই রাহুল শেখের যে স্ত্রী, তার কিন্তু একটা বিবাহ বহির্ভূত সম্পর্কে তারা জড়িয়ে পড়ে এবং দীর্ঘদিন ধরে এই অবৈধ সম্পর্ক তাদের চলতে থাকে এবং এর ফলে কিন্তু দীর্ঘদিন ধরে তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়, পারিবারিক একটা ঝামেলা হয়।
হুম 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 আচ্ছা।
এবং আশপাশের যারা স্থানীয়রা রয়েছে, আশপাশের যে সমস্ত ভাড়াটিয়ারা রয়েছে, তারা বলছে প্রতিদিনই প্রতিনিয়ত কিন্তু তারা এই ঝামেলার আওয়াজ শুনতে পারতেন। কিন্তু গতকাল এই ঝামেলা কিন্তু একেবারে চরমে পৌঁছায়। এই যে
হুম
রাহুল শেখের স্ত্রী একেবারে তিনি কিন্তু ডোমজুড় থানায় একটা লিখিত অভিযোগ করে, শ্লীলতাহানির অভিযোগ করে। তার ভিত্তিতেই রোশন কুমার যিনি ঠিকাদার ছিলেন, সেই রোশন কুমারকে কিন্তু গতকালই ডোমজুড় থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
হুম
তাকে শ্লীলতাহানির মামলায় তাকে আদালতে পাঠানোর কথা রয়েছে। আজ তাকে আদালতে পাঠানো হয়েছে এবং তারপরেও যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে বা স্থানীয় সূত্রে, যে এই ঘটনায় যে রোশন কুমার গ্রেপ্তার হওয়ার পরেও একেবারে এই যে রাহুল শেখ তার স্ত্রীকে একেবারে আজ সকালে তার বন্ধ ঘর থেকে তার মৃতদেহ উদ্ধার করে, যেটা পুলিশের অনুমান যে এই রাহুল শেখ একেবারে তার স্ত্রীকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করে এবং হত্যা করার পর তিনি কিন্তু চম্পট দেন এখান থেকে।
হুম
তারা মুর্শিদাবাদের বাসিন্দা ছিল দুই দম্পতি, কিন্তু এখানে কর্মসূত্রে দীর্ঘদিন ধরে এই ইন্ডাস্ট্রিয়াল এলাকা এখানেই কিন্তু ভাড়া থাকতেন।
অর্থাৎ সৌরভ, এক কথায় সম্পূর্ণভাবে পরকীয়ার জের বোঝাই যাচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ব্যক্তির সঙ্গে এই মহিলা প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন সেই ব্যক্তি সম্বন্ধে ঠিক কি জানা গিয়েছে?
এবং দেখো অঞ্জন, যেটা জানা যাচ্ছে এই যে রোশন কুমার, ইনি কিন্তু ফ্যাক্টরির ঠিকাদার ছিলেন এবং এই ঠিকাদারের আন্ডারেই দুই দম্পতি তারা কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করেন।
হুম
একটি গেঞ্জি ফ্যাক্টরিতে তারা কাজ করতেন, মুর্শিদাবাদের বাসিন্দা তারা এখানে এসে থাকতেন এবং ওই গেঞ্জি ফ্যাক্টরিতে তারা কাজ করতেন এবং সেখান থেকেই রোশন কুমারের সঙ্গে রাহুল শেখের স্ত্রীর একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় এবং দীর্ঘদিন ধরে এই সম্পর্ক চলে আসছে, এই অবৈধ সম্পর্ক দীর্ঘদিন ধরে চলে আসছে।
হুম আচ্ছা,
যেটা জানা যাচ্ছে বারবার যখন এই রোশন শেখ তার বাড়ি,
ক বছর ধরে এই গেঞ্জি কারখানায় কাজ করতেন তারা?
অঞ্জন আরেকবার বললে ভালো হয় কোশ্চেনটা।
ক বছর ধরে গেঞ্জি কারখানায় কাজ করতেন?
হ্যাঁ, প্রায় কয়েক বছর ধরে তারা এখানেই আছেন এবং এই গেঞ্জি ফ্যাক্টরিতে কাজ করছেন যেটা জানা যাচ্ছে। এবং রোশন শেখ তিনিও কিন্তু, রোশন কুমার তিনিও কিন্তু মাঝে মাঝে এই রাহুল শেখের বাড়িতে আসতেন এবং এই বিষয়টা যখন রাহুল শেখ যখন জানতে পারেন তখন কিন্তু একটা তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয় এবং তার স্ত্রীকে চাপ দিয়ে এই রোশন কুমারের নামে একটা ডোমজুড় থানায় লিখিত অভিযোগ করেন, শ্লীলতাহানির লিখিত অভিযোগ করেন।
আচ্ছা। হুম হুম।
সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু গতকাল ডোমজুড় থানার পুলিশ এই রোশন শেখ ঠিকাদার তাকে কিন্তু গ্রেপ্তার করে। তারপরেও কিন্তু এই যে দুই দম্পতির মধ্যে ঝামেলা সেটা কিন্তু চরমে ওঠে এবং স্ত্রীকে একেবারে গলা টিপে শ্বাসরোধ করে একেবারে খুন করে তিনি কিন্তু চম্পট দেয়। ঘটনাস্থলে আজ হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা আসেন, ডোমজুড় থানার পুলিশ তারাও কিন্তু আসেন এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ তারাও কিন্তু এখানে আসেন। তারা বিষয়টি খতিয়ে দেখেন, এলাকার সমস্ত সিসিটিভি যেমন চেক করেন এবং এই যে অভিযুক্ত যে মৃতের স্বামী রাহুল শেখ তার কিন্তু খোঁজে একেবারে তল্লাশি চালাচ্ছে। অঞ্জন,
অর্থাৎ তাকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কিন্তু একই সঙ্গে আরো একটা বিষয় এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ময়নাতদন্ত তো নিশ্চয়ই হবে এবং ঠিক সেখান থেকে একটা বিষয় একটু জানতে চাইবো, ঠিক কখন এই ঘটনা ঘটেছে? কোনো রকম সিসিটিভি ফুটেজ বা আশপাশের কোনো ছবি, এমন কোনো বিষয় উঠে এসছে?
দেখো অঞ্জন, এখনো পর্যন্ত সিসিটিভি ফুটেজ আমাদের হাতে সেইভাবে আসেনি। পুলিশ কিন্তু সেই সিসিটিভি ফুটেজ এখনো পর্যন্ত সংগ্রহ করার চেষ্টা করছেন এবং এই যে ঘটনা যেটা পুলিশ সূত্রে বা স্থানীয় সূত্রে আশপাশের যে সমস্ত বাসিন্দারা রয়েছে তাদের কাছ থেকে যে বিষয়টা জানা যাচ্ছে যে গতকাল সকালে কিন্তু এই রোশন মানে যে যিনি ঠিকাদার রোশন,
হুম। সকাল বলতে সৌরভ, আনুমানিক কোনো সময়সীমা?
সৌরভ, সকাল বলতে আনুমানিক কোনো সময়সীমা?
হ্যাঁ, আনুমানিক একেবারে রাতের যেটা জানা যাচ্ছে যে রাত্রিবেলা কিন্তু তিনি খুন করে একেবারে পালিয়ে যায়। আজ সকালবেলা তার ঘর থেকে ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে ডোমজুড় থানার পুলিশ। স্থানীয় যারা ভাড়াটিয়ারা থাকে তারা কিন্তু খবর দিলে পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং মৃতদেহ উদ্ধার করে তাকে ময়না তদন্তের জন্য পাঠায় এবং এই যে রাহুল শেখ, তার খোঁজে কিন্তু পুলিশ তল্লাশি শুরু করে। অঞ্জন।
বেশ, অনেক ধন্যবাদ সৌরভ সঙ্গে থাকার জন্য। আপনারা শুনছিলেন এতক্ষণ আমাদের প্রতিনিধি একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে। অনেকগুলো বিষয় এখনো পর্যন্ত যা যা বেরিয়ে এসেছে তদন্ত থেকে, তার আনুমানিক প্রাথমিক বিষয়গুলো অন্তত যা বেরিয়ে আসছে তার চক্ষু চড়ক গাছ করবার মতো। অর্থাৎ পরকীয়ার জের, বিবাহ বহির্ভূত সম্পর্কের জের স্ত্রীকে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। আরো একবার রিপিট করছি, স্ত্রীকে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ডোমজুড় থানার অন্তর্গত জালান কমপ্লেক্সে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইতিমধ্যে গোটা এলাকায়। পুলিশ সূত্রে যেমনটা জানা গিয়েছে, জালান কমপ্লেক্সের 3 নম্বর গেটের 5 নম্বর লেনে মুর্শিদাবাদের বাসিন্দা রাহুল শেখ তার স্ত্রীকে নিয়ে ভাড়া থাকতেন। দুজনেই গেঞ্জি কারখানায় কাজ করতেন। এই কারখানার ঠিকাদার রোশন কুমারের সঙ্গে রাহুলের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। আমি আরো একবার রিপিট করছি, কারখানার ঠিকাদার রোশন কুমারের সঙ্গে রাহুলের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। এই নিয়ে ওই দম্পতির মধ্যে বিবাদ চরমে ওঠে। এরপর স্বামীর চাপে ওই মহিলা বাধ্য হয়ে ঠিকাদারের বিরুদ্ধে ডোমজুড় থানায় মঙ্গলবার শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন। পুলিশ ঠিকাদারকে গ্রেপ্তার করে, কিন্তু এরপরও স্বামী স্ত্রীর ঝামেলা অব্যাহত। বুধবার বাড়ি থেকে স্ত্রীর দেহ উদ্ধার হয়। ঘটনার পর থেকে স্বামী রাহুল শেখ পলাতক। সে কারণেই পুলিশের সন্দেহ এটা খুনের ঘটনা। ঘটনা তদন্ত শুরু করেছে ইতিমধ্যে ডোমজুড় থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। নজর থাকছে।
तो कुछ भी नहीं देखा है, तो कुछ भी नहीं। हाँ, हुआ था। उतना तो नहीं देखा, इधर ही देखा था। इधर तो कमल से ये हुआ था।
छुरी से मारा गया है?
चोट से तो मैं मालूम नहीं है।
ना, कैसे दाग था?
मालूम।
कैसे दाग था?
काला जैसे दाग था, लाल लाल काला काला जैसे।